ধুর লেওড়া, সকাল থেকে কে কুকুর কীর্তন লাগালো বাড়া কে জানে, পুরো গানের গানে মেরে দিল লেওড়া। লেওড়া মনে হয় পচার ওই ঢ্যামনা দাদুটা টপকে গেছে। না যাই বাড়া, ঢ্যামনাটাকে শেষ দেখা দেখে আসি আর খবরটা নিয়ে আসি লেওড়া।
এ কি ভাগ্য আমার লেওড়া, আজ সকালে কার মুখ দেখেছে উঠলাম বাড়া। তাহলে লেওড়া বুড়োটা আজই মরে গেল বাড়া। ইহি, শ্মশানে নিয়ে যাওয়ার সময় ভালো করে বাংলা খাবো আর বাল ডিজে বাজিয়ে নিয়ে যাবো লেওড়া। যতই হোক বাড়া, একমাত্র নাতি বলে কথা লেওড়া।
আরে বলিস কি বাল, কখন নিয়ে যাবি লেওড়া? আমি তো বাড়া রেডি আছি।
আয় শেষবারের মতো দাদুকে একবার দেখে নে, নয়তো আর কখনো দেখতে পাবি না বাল।
ধন্যবাদ দাদু, ধন্যবাদ। কতদিন বাংলা খাওয়া হয়নি বাল। ইহি, তুমি মরেছো বলে আজ আবার লেওড়া আমি বাংলা খেতে পারবো।
লেওড়ার ছেলে গাদার বাল, এখানে আমার বাবা মরে গেছে আর তুই বাড়া এখানে বাংলা খাওয়ার গল্প করছিস লেওড়া।
কেন বাবা, তুমি লেওড়া জানতে না আমার দাদু বাংলা খাওয়ার কম্পিটিশনে ফার্স্ট হয়েছিল? আমি তার একমাত্র নাতি হয়ে বাড়া এইটুকু করতে পারবো না, সেটা কি হতে পারে লেওড়া?
লেওড়ার ছেলে, আমার বাবা তো ওই করেই টপকে গেল বাল। ওটা একটা বালের কম্পিটিশন লেওড়া।
আজ আমি মাল ছাড়া কারো নই, দাদুর মরা কি ভোলা যায়। আজ আমি মাল ছাড়া কারো নই, দাদুর মরা কি ভোলা যায়। ওরে ঢ্যামনা চুদা, মাল খেয়ে দাদুকে কাকু বলিস বাড়ার বাল, আবার লেওড়া বলে কি না ভুলতে পারবো না বাড়া।
সালা লেওড়ার ছেলে, মুখে আগুন দিতে হয়, ধনে নয়। সালা যেটা দিয়ে আমার বাবা বংশ বিস্তার করলো লেওড়া, তুই ওটাকেই পুড়িয়ে দিতে যাচ্ছিলি বাড়া।
লেওড়া আমি কি করে জানবো লেওড়া, আমি তো জানি সবসময় সলতেতে আগুন দিতে হয়।
সালা ঢ্যামনা চিতি নাতি আমার, তুই আমার ধনে আগুন দিস.
এ কি বাড়া, পালা পালা পালা, লেওড়া বুড়োটা জেগে গেছে লেওড়া। ওরে শালা রে, পালা রে লেওড়া পালা।
এ কি বাড়া, তুমি বাড়া টপকে যাওনি, এখনো বেঁচে আছো? কেন রে বোকাচোদা, আমি টপকে গেলে কি ভালো হতো নাকি লেওড়া? একবেলা বাংলা খেয়ে উঠতে পারিনি বলে লেওড়া তোরা ভেবে নিবি আমি মরে গেছি বাড়া? আজ বাড়া তোদেরকে কাউকে ছাড়বো না লেওড়া।
আরে বাড়া বুড়ো, আমি তো কিছু করিনি লেওড়া, আমাকে তো ছেড়ে দে বাড়া।
ওরে ঢ্যামনা চিতি নাতি আমার, তুই তো লেওড়া আমার ধনে আগুন দিচ্ছিলি, আবার বলছিস বাড়া আমি কিছু করিনি। লেওড়া আজ আমি কাউকে ছাড়বো না বাড়া।
আরে বাড়া আমি কি করে জানবো ধনে নয় মুখে আগুন দিতে হয়? আর লেওড়া বাবাই তো বললো বাড়া ধনে আগুন দিতে, লেওড়া এতে আমার কোনো দোষ নেই বাড়া, আমাকে তো ছেড়ে দে লেওড়া।
ওরে শান্তির ছেলে, আমি কখন বললাম রে বাড়া? তুই আমার ছেলে বটিস তো লেওড়া, এখন বাড়া বাবার নামে দোষ দিচ্ছিস লেওড়া। আজ আমি কাউকে ছাড়বো না লেওড়া, সেটা ভাঙা নায়কের মতন সব কটার সেটা ভাঙবো লেওড়া।
ওরে বাড়া রে, মেরে ফেললো রে লেওড়া। উফ, আহ, উফ, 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 চার বুড়ো চার, ওরে বাড়া, উফ, উফ, ওরে বাড়া রে, সব ভেঙে ফেললো রে লেওড়া। উফ, উফ, চার বুড়ো চার লেওড়া ভাই চার, উফ, আহ, উফ, উফ, উ লেওড়া, ওরে বাড়া রে, মেরে ফেললো রে, উফ, আহ।